এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই নবিতা ডোরেমনকে কোনো এক কারণে খুঁজছিল। তো সে ডোরেমনকে কেন খুঁজছে তা আমরা একটু পরেই জানবো। তার আগে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Doraemon নবিতার সাথে দেখা না করে সেখান থেকে চলে যায়, কারণ সে মনে করেছিল নবিতা তার কাছ থেকে কোনো গ্যাজেট নেওয়ার জন্য তাকে খুঁজছে। আসলে নবিতা তাকে খুঁজছিল তিনশো টাকা নেওয়ার জন্য। তারপরে নবিতা ডোরেমনের ব্যাটের নিচে খুঁজতে থাকে। খুঁজতে গিয়ে তারপর সে একটি গ্যাজেট দেখতে পায়। গ্যাজেটটি নাড়া দেওয়ার সাথে সাথেই একটি লোক বের হয়। নবিতা তাকে দেখে ভয় পেতে থাকে। লোকটি নবিতাকে একটি কার্ড দেয়, যেটি নাড়ালেই তিনশো টাকা বাহির হবে। লোকটি তাকে বলে সে যতবার ইচ্ছা এটাকে নাড়িয়ে তিনশো টাকা নিতে পারবে, কিন্তু তাতে তার হাইট প্রতিবার এক মিলিমিটার করে কমে যাবে। প্রথমে নবিতা নিতে না চাইলেও সে লোকটির কথায় সাই দিয়ে কার্ড নিয়ে ফেলে। তারপর সে কার্ড নাড়িয়ে সেখান থেকে তিনশো টাকা বাহির হয়। সে ওই টাকা দিয়ে একটি কমিক বুক নেয়। তারপর সিন দেখানো হয় রাত বারোটার সময়, কারণ এরপরও সে এক মিলিমিটার বাটি হয়ে যাবে। তারপর সকালে উঠে সে আয়না দেখে। সে দেখে সে এক মিলিমিটার বাটি হয়ে গেছে, কিন্তু এতে সে কিছুই মনে করে না, বরং সে আরও এক সেন্টিমিটার বাটি হয়ে তিন হাজার টাকা বাহির করে। এরপর সে শিজুকাকে নিয়ে বুকশপে যায় এবং নিজের জন্য অনেকগুলো কমিক বুক নেয়। শিজুকা যখন বলে তার একটি কমিক বুক দরকার, তখন সে কার্ডটি নাড়িয়ে টাকা বের করতে থাকে। তখনই সেখানে জিয়ান আর সোনিও চলে আসে। তারা নবিতার কাছ থেকে স্কেটবোর্ড কিনে দেওয়ার জন্য টাকা চাইলে নবিতা মানা করে, কিন্তু এতে জিয়ান আর সোনিও রেগে গেলে নবিতা দিতে বাধ্য হয়। তারপর সিন আবার রাতে দেখানো হয়। নবিতা ভয় পাচ্ছে, কারণ সে অনেক টাকা কার্ড থেকে বাহির করেছে, যার ফলে অনেক বাটি হয়ে যাবে সে। সকালে উঠে সে যখন কাপড় পরতে যায়, তার গায়ে কাপড়টি অনেক বড় হয়ে যায়। সে খেতে বসলে তাকে বাচ্চার মতো লাগে, এমনকি সে ডোরেমন থেকেও বাটি হয়ে যায়। ডোরেমনের কাছ থেকে পালিয়ে সে রাস্তায় গোমরা মুখে হাঁটতে থাকে। এমন সময় জিয়ান আসে। সে বলে সে নাকি অন্যজনের আয়না ভেঙে ফেলেছে, তাই জরিমানার টাকা নবিতাকে দিতে বলে। এরপর আবার সেখানে সোনিও চলে আসে। সে নবিতার কাছ থেকে দশ হাজার টাকা চায়, কারণ সে নাকি স্কেটবোর্ড চালানোর সময় একজনের জিনিস ভেঙে ফেলে। নবিতা শুনে দশ হাজার টাকা বলে চিল্লিয়ে ওঠে। তারা নবিতাকে এর জন্য দোষারোপ করতে থাকে। নবিতা ঘরে গিয়ে এক থলে টাকা বের করে। এরপর কাঁদতে কাঁদতে বলে, যা হয়েছে এই কার্ডটির জন্যই হয়েছে। এগুলো বলে সে কার্ডটিকে লাথি মারতে থাকে। সে টাকাগুলো জিয়ান আর সুনিওকে দিতে যায়। সে যখন বাড়িতে ফিরে আসে তখন টাকা জাগানোর শব্দ শুনতে পায়। সে দেখে তার আব্বু আর আম্মু সে কার্ড থেকে অনবরত টাকা বাহির করছে। এগুলো দেখে সে কাঁদতে কাঁদতে ডোরেমনের কাছে যায়। ডোরেমনকে বলার পর ডোরেমন তাকে বকা দিতে থাকে। ডোরেমন তাকে কার্ডটি দিতে বলে।
ডরিমন কার্ড দেখে চমকে ওঠে, কারণ সেখান থেকে চার লাখ টাকা বাহির করা হয়েছে। তার মানে নবিতা একশো তিরিশ সেন্টিমিটার বাটি হয়ে যাবে। তার নবিতা এতই ছোট হয়ে যাবে যে তাকে আর দেখাই যাবে না। এটা শুনে তো নবিতা কাঁদতে থাকে।
এরপরে কি হয় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও।